হাসপাতালে চিকিৎসা নেওয়া ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। এছাড়া চাকরিজীবী, শ্রমজীবী, রিকশা, ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশা চালক সহ সাতশো আঠারো জন রোগী ভর্তি হন।
আমার এক চোখে গুলি লাগছে, এই চোখে এখন দেখতে পাই না। সবসময় আমার বাবা আমাকে নিয়ে স্বপ্ন করতো যে আমার ছেলে একজন ক্যাডার হবে। আমি জানি না যে আমি কি আমার এই এক চোখ দিয়ে আমার বাবার স্বপ্ন কি পূরণ করতে পারবো কিনা।
দুই চোখে গুলি লাগছে, আমার এক চোখে একবার ড্যামেজ হয়ে গেছে, আর এক চোখে হালকা একটু দেখি ঝাপসা, তাও ক্লিয়ার না।
গুলি লাগছে আর কি দুই চোখে। আমি এখন গাড়ি চালাইতাম তো করতে পারি না।
আমার মতো যে সকল ভাইয়েরা চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, আমার মতো অন্ধ হয়েছেন, তাদের জন্য সরকার তাদের প্রত্যেকের অবস্থান অনুসারে যাতে একটা কর্ম এবং একটা ভাতার ব্যবস্থা করে, যাতে আমরা পরবর্তী জীবনে অন্যের মুখাপেক্ষী বা দ্বারস্থ, অন্যের ঘৃণার পাত্র হয়ে জীবনে আমাদের বেঁচে থাকতে না হয়।
হাসপাতালের পরিচালক খায়ের আহমেদ চৌধুরী বলেন, ভর্তি রোগীদের মধ্যে অন্তত তিনজন এখনো দুই চোখের দৃষ্টি পুরোপুরি হারানোর শঙ্কায় রয়েছেন। এর বাইরে অনেকের এক চোখের অবস্থা খুবই খারাপ।
এ পর্যন্ত আমাদের কাছে প্রায় নয়শো উনসত্তর জন রোগী সেবার জন্য আসেন এবং এদের মধ্যে থেকে প্রায় আটশো একত্রিশ জন রোগীকে আমরা ভর্তি করি। ভর্তি করার পরে তাদেরকে প্রাইমারি আমরা একটা প্রায় পাঁচশো জনের পরে আমরা প্রাইমারি রিপেয়ার করি, হ্যাঁ, অপারেশন করি। এদের মধ্যে থেকে পরবর্তী আমরা সিলেকশন করে সেকেন্ড অপারেশনের জন্য প্রয়োজন হয়। অনেক সময় যে রোগীগুলো আমাদের কাছে আসছে, আমরা রিয়েলি এটা আবেগতাড়িত ওনাদের কষ্ট দেখে আমরা আমাদের পেশাগত দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি ওনাদেরকে এই সেবাটা দেওয়ার জন্য। এদের মধ্যে অধিকাংশ স্টুডেন্ট এবং কিছু আছে মজুর যারা হয়তো শ্রমিক কাজ করে, কিছু আছে আপনার গার্মেন্টস শ্রমিক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দৃষ্টি হারানোদের অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, তাদের সুচিকিৎসা নিশ্চিত করা, কর্মসংস্থানের ব্যবস্থা এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। Mahmudul Hasan, Bangladesh television, Dhaka.
গতকাল বরগুনা সদর হাসপাতাল পরিদর্শন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি প্রতিনিধি দল। পরিদর্শনকালে তারা বরগুনা সদর হাসপাতালের নানা অনিয়ম রোধে হাসপাতালের তত্ত্বাবধায়কের সাথে মতবিনিময় করেন। গণঅভ্যুত্থানের শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ, ঐক্য প্রতিষ্ঠা, দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে পাবনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ছাত্র নাগরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজ মাঠে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে সমন্বয়ক মামুন সরকারের সঞ্চালনায় এ সভায় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক মাহিন সরকার সহ সমন্বয়কারীগণ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের আয়োজনে দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাস নির্মূলে চুয়াডাঙ্গায় ছাত্র জনতার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে স্থানীয় একটি হোটেলে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। ছাত্র জনতার ঐক্য চিরজীবী হোক এই স্লোগানে মতবিনিময় সভায় বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক ওয়াহিদুজ্জামান, আকরাম হোসেন রাজ, আশরাফা খাতুন, আবু বকর খান, ফারহানা ফারিনা ও মইনুল ইসলাম। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক ডক্টর কিসিঞ্জার চাকমা। দ্রব্যমূল্য স্থিতিশীল রাখতে মনিটরিং ব্যবস্থা জোরদারকরণ ও জেলার সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নে গাইবান্ধা জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল এক বিশেষ সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ মশিউর রহমান সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন পুলিশ সুপার মোহাম্মদ মোশাররফ হোসেন ও গাইবান্ধা সেনা ক্যাম্পের in charge major Jabed. Rajshahi city কর্পোরেশনের ছয়টি দৃষ্টিনন্দন ফুটওভার ব্রিজের দুইটির উদ্বোধন করা হয়েছে। আজ সকালে মহানগরীর লক্ষ্মীপুর মিন্টু চত্বর ও new government degree college gate সংলগ্ন দুটি ফুটওভার ব্রিজের উদ্বোধন করেন রাজশাহী সিটি কর্পোরেশন প্রশাসক ও রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। নোয়াখালীতে পানি কমতে শুরু করায় বিভিন্ন আশ্রয় কেন্দ্র থেকে নিজ বাসা বাড়িতে ফিরতে শুরু করেছে মানুষ। তবে বেশিরভাগ গ্রামীণ সড়ক ও বাড়িঘর থেকে পানি না নামায় এখনও কমেনি পানিবন্দী মানুষের ভোগান্তি। এদিকে পানিবন্দী মানুষদের মাঝে সরকারি সহায়তার পাশাপাশি সেনাবাহিনী, বৈষম্য বিরোধী ছাত্র জনতা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। ফেনী, কুমিল্লা ও নোয়াখালীতে বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে বিতরণের জন্য এক দশমিক দুই মেট্রিক টন ধান থেকে চারা তৈরি করছেন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ভয়াবহ বন্যায় দেশের ফেনী, নোয়াখালী ও কুমিল্লা সহ ষোলোটি জেলার তিন লক্ষ উনচল্লিশ হাজার তিনশো বিরাশি হেক্টর ফসলি জমির আমন ধান সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। ফলে কৃষকেরা হয়ে গেছে নিঃস্ব ও অসহায়। তাই বন্যা পরবর্তী খাদ্য সংকট মোকাবেলায় কৃষকদের পাশে দাঁড়াতে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির কৃষি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তাদের শিক্ষকদের সহযোগিতায় বিনাধান সতেরো ও বিনাধান বিশ এর চারা তৈরির কাজ শুরু করেছে। খুলনায় সাবেক দুই এমপি ও ষোলো পুলিশ কর্মকর্তা সহ ছিয়াশি জনের নামে মামলা দায়ের করা হয়েছে। খুলনা মেট্রোপলিটন পুলিশের সাবেক অতিরিক্ত commissioner Rakibul Islam, D C Molla Jahangir, D C city S B Rasheda Begum, তৎকালীন এলডিসি সোনালী সেন সহ পুলিশের ষোলো কর্মকর্তা, সাবেক M P S M Kamal Hossain ও মনুজান সুফিয়ান সহ ছিয়াশি জন, এছাড়া অজ্ঞাত আরও দশ বারো জনকে মামলায় আসামি করা হয়েছে। নীলফামারীতে সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান নূর ও আফতাব উদ্দিন সরকার এবং জেলা আওয়ামী লীগের সভাপতি দেওয়ান কামাল আহমেদ ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মমতাজুল হক সহ ষাট জনের নাম উল্লেখ করে সন্ত্রাস বিরোধী আইনে আদালতে মামলা হয়েছে। এছাড়াও মামলায় অজ্ঞাত আরও অন্তত তিনশো জনকে আসামি করা হয়েছে। গতকাল নীলফামারী আমলি আদালত একে মামলাটি দায়ের করেন জেলার কুখাপাড়া এলাকার বাসিন্দা শিক্ষার্থী সমীচীন সোহান।
ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের সভাপতি সাবেক গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রী রম ওবায়দুল মুক্তাদির চৌধুরী সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের একশো পঁচানব্বই জন নেতাকর্মীর বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। দু হাজার একুশ সালের সাতাশে মার্চ বিকেলে সদর উপজেলার বুধল ইউনিয়নের নন্দনপুর বিসিক শিল্পনগরীর সামনের রাস্তায় কাউসার আহমেদ হত্যার ঘটনায় তার চাচা আকরাম হোসেন আদনান বাদী হয়ে গতকাল সকালে এই মামলাটি দায়ের করেন। কোটা সংস্কার আন্দোলনের সময় রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাইদ হত্যার ঘটনায় আটক দুই পুলিশ সদস্যের চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। উল্লেখ্য, গত ষোলোই জুলাই দুপুরে কোটা সংস্কার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের এক নম্বর গেটের সামনে পুলিশের গুলিতে নিহত হন ছাত্র আবু সাইদ। নারায়ণগঞ্জের আলোচিত তানভীর মোহাম্মদ তকি হত্যার ঘটনার এগারো বছর পর তিনজনকে গ্রেফতার করেছে র্যাব। তাদের প্রত্যেককে ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। সোমবার ও মঙ্গলবার দুদিন শুনানি শেষে নারায়ণগঞ্জ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। গ্রেফতারকৃতরা হলেন মামুন, শরীফ ও কাজল। ঝিনাইদহে প্রতারণা, চাঁদাবাজি, সন্ত্রাস ও নাশকতার একাধিক অভিযোগে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ নেতা রেজাউল করিমকে আটক করেছে ঝিনাইদহ র্যাব ছয়। আজ ভোর আজ ভোরে গোপন সংবাদের ভিত্তিতে র্যাবের একটি টহল দল শহরের পৌরসভার মহিষাকুণ্ডু এলাকা থেকে তাকে আটক করে। চুয়াডাঙ্গায় যৌথ বাহিনী ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অভিযান চালিয়ে মাদকসহ তিনজনকে আটক করেছে। তাদের কাছ থেকে হেরোইন, বুপ্রেনরফাইন ইনজেকশন ও গাঁজা উদ্ধার করা হয়। গতকাল রাতে চুয়াডাঙ্গা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এক প্রেস ব্রিফিংয়ে একথা জানানো হয়। পাবনায় র্যাবের অভিযানে পরিত্যক্ত দশ রাউন্ড গুলি, নয় রাউন্ড কার্তুজ এবং আটটি কার্তুজের খোসা উদ্ধার এবং চাঁদাবাজি ও ছিনতাইকারী চক্রের তিন সদস্যকে গ্রেফতার করা হয়েছে। র্যাব বারো সিপিসি দুই পাবনার company commander major Ehteshamul Haque Khan জানান, র্যাবের একটি অভিযাত্রিক দল গোপন সংবাদের ভিত্তিতে পাবনা জেলার সদর থানাধীন আটুয়া এলাকায় এই অভিযান পরিচালনা করে। টাঙ্গাইলের কালিহাতীতে ধলেশ্বরী নদীতে নৌকা ডুবে নিখোঁজ মুক্তার হোসেন ও বাবু মিয়ার মরদেহ উদ্ধার করা হয়েছে। গতকাল পৌলি এলাকা থেকে মুক্তার হোসেনের মরদেহ এবং সোমবার জোকারচর এলাকা থেকে বাবুর মরদেহ উদ্ধার করা হয়। মাগুরা জেলার শ্রীপুর উপজেলার বরিশাট গ্রামের বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমান মজনু গতকাল সকালে ঢাকার কুর্মিটোলা জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল চুয়াত্তর বছর। গতকাল সন্ধ্যায় শ্রীপুর উপজেলার বরিশাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে রাষ্ট্রীয় মর্যাদায় গার্ড অব অনার প্রদান ও জানাজার নামাজ শেষে মাগুরা পৌর কবরস্থানে মরহুমের মরদেহ দাফন করা হয়। এই ছিল দেশ ও জনপদের খবরের এখনকার আয়োজনে। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।